আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম কি আপু?
আমার নাম বৃষ্টি ভাইয়া।
কি নাম?
বৃষ্টি বৃষ্টি।
বৃষ্টি আপুর বয়স কত?
আঠারো ভাইয়া।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
ভালো একটা মনের মতো মানুষ পাওয়ার জন্য।
হ্যাঁ।
কি করেন আপনি?
কিছু করি না, এমনি একটা সেলাই মেশিনে কাজ করে।
সেলাই মেশিন চালান?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
ভৈরব।
কেন আসছেন আবার বলেন।
ভালো একটা মনের মানুষের জন্য। হ্যালো।
কথা শুনতেছেন?
হ্যাঁ হ্যাঁ বলেন ভাইয়া।
আমি যে কথাগুলো বলছি উত্তর তো দেন নাই। বলছি যতগুলো মানুষের কল দিবে প্রত্যেকটা কল রিসিভ করতে হবে, পারবেন কি না?
হ্যাঁ অবশ্যই পারবো।
কথা শুনতেছেন আমার?
হ্যাঁ শুনতেছি, আপনি আমার কথা বুঝতে পারেন নাই?
জি বুঝতে পারছি। বলছি কল ধরবেন নি সবগুলা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ধরবো।
হ্যাঁ শব্দটা জোরে বেরোয় না কেন, কারণ কি?
হ্যাঁ বলছি সব ফোনই রিসিভ করবো।
ঠিক আছে দর্শক, আমি শুনেও না শোনার ভান করে প্রায় তিন থেকে চারবার বের করলাম, উনি আসলে কল ধরবে। এখন শুধু আপনারা কল দেওয়ার পালা, কল দিবেন, কল দিয়ে তার সাথে কথা বলবেন। মনের মতো মানুষ পাওয়ার জন্য যারা বিশেষ করে ভিডিও দেখছেন, আজকের ভিডিওটা তাদের জন্যই। তারপর বয়স কত আপু?
আমার বয়সটা আঠারো ভাইয়া।
আঠারো বছর। একটা ছবি দিয়েছেন, এটা কার?
ওইটা আমার নিজেরই ছবি ভাইয়া।
নিজের ছবি?
হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ সুন্দর আছেন। মুখে ফেয়ার লাভলি লাগান না এমনি সুন্দর?
খাইতেই পারি না স্যার, লাগাইবো কোথা থেকে?
খাইতে পারেন না, মুখে ফেয়ার লাভলি লাগাবেন কই থেকে? আচ্ছা আচ্ছা, ফেয়ার লাভলি আসলে সকলেই লাগায়, আমি নিজেও মাঝের মধ্যে লাগাই লাগাই যে আগে লাগাইতাম, এখন লাগাই না। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা যুক্ত আছেন, বিশেষ করে উনি আসলে ন্যাচারাল একজন চেহারার মালিক, যে ছবিটা দেখতে পাচ্ছেন সেই ছবি। আপনারা যারা কথা বলতে চাইবেন তার সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে তিনি কথা বলবে আপনাদের সাথে। এক এক করে অনেকগুলো তথ্য দিয়ে সহযোগিতা করলাম, যদি এর বাইরে আরো তথ্য লাগে তাহলে সরাসরি তারে কল করবেন। আমার যতটুকু দরকার ছিল আমি ততটুকু বললাম, বাকি তথ্য যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের। অবশ্যই আপনারা ফোন করতে পারবেন, ওনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে উনি কল রিসিভ করে কথা বলবে। তারপর শুনতে চাচ্ছি আপনার শেষমেশ কিছু বলার আছে?
ও আপু আসেননি?
হ্যাঁ ভাইয়া বলেন। ওই নেটওয়ার্ক সমস্যা করতেছে তো, আপনার কথাটা ক্লিয়ার আসতেছে না, বলেন।
কি হইলো? ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমি তো ভাবছি আপনি হারিয়ে গেছেন, মনের মানুষ পাইয়া গেছেন তো এই জন্য।
না, হারাইয়া দিলে পাইলে তো আর কথা বলতাম না।
না, আমি বলছি যে আমার সাথে কথা বলা অবস্থায় মনে মনের মানুষ হয়ে গেছে কি।
না না, হয় নাই।
আচ্ছা। প্রিয়।